অপরূপ সৌন্দর্যে ভরা বাংলাদেশ, তার মধ্যে একটি হচ্ছে Jaflong. সিলেট থেকে একটু দূরে গেলেই আপনারা দেখতে পাবেন এই জাফলংকে। সেখানে প্রকৃতির সঙ্গে ইচ্ছে করবে যেন মিশে যাই। দেখা যায় দূর থেকে আকাশচুম্বী পাহাড়গুলো কেমন যেন মিশে রয়েছে। তারই পরে রয়েছে ভারত সীমান্ত, যেখানে মানুষ ঘুরতে কেউ বা ফ্যামিলি নিয়ে, কেউ বা তার পছন্দের মানুষকে নিয়ে বেড়াতে আসে। বাংলাদেশ অপরূপ রূপ লাবণ্যে ভরা ও বৈচিত্র্যময় এই দেশে ঘুরতে ফিরতে খুবই ভালো লাগে। নভেম্বর ডিসেম্বর মাসে এখানে পানি শূন্যতা দেখা দেয়, তবুও পাথরের সৌন্দর্য যেন একটুও কমে না। যত পানি শুকায় যাবে ঠিক ততটাই যেন বিভিন্ন অপরূপ সৌন্দর্যের পাথরের নকশা ভেসে উঠবে দর্শক হৃদয়ে। মানুষ ঘুরতে দেশ ছেড়ে বিদেশে ভ্রমণে যায়, কিন্তু আমাদের বাংলাদেশেই রয়েছে অপরূপ সৌন্দর্যে ভরা এই অপরূপ লীলাভূমি। এখানে আপনি দেখতে পারবেন আকাশ, পাহাড়, পাথর, পর্বত এবং সীমান্ত, যেখানে আপনার মন জুড়িয়ে যাবে। দূর থেকে দেখানো ছোট ছোট ঘরগুলো মনে হয় যেন এক অপরূপ লীলায় সাজানো, যা দেখলে মনে হবে এক কাল্পনিক জগতে ভেসে বেড়াচ্ছি, কিন্তু না, এগুলো আসলে বাস্তবিক। এখানের জীবনযাত্রার মান ঠিক এমন। দূর থেকে যে ছোট ছোট দোকানগুলো দেখা যাচ্ছে, সেখানে সীমান্তবর্তী কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায়। আপনি চাইলে ঘোরার পাশাপাশি প্রয়োজনীয় কোনো কিছু কিনতে পারবেন। ভারতের পাহাড় ঘেঁষে রয়েছে ছোট ছোট দালানগুলি। এগুলো দেখতে ঠিকই ছবির মতন, কিন্তু না, এগুলো বাস্তবিক। আসলেই এগুলো মানুষের তৈরি এবং এখানে মানুষ বসবাস করছে। কিন্তু আসলে রূপলাবণ্যে ভরা আমাদের বাংলাদেশ সত্যিই মন জুড়িয়ে যায়। সময় করে একদিন ঘুরে আসবেন জাফলংয়ে। অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।